আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে বন্ধ IPL সম্প্রচার, ভারতীয় গণমাধ্যমের প্রতিক্রিয়া, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ার ঘোষণায় তোলপাড় চলছে ক্রিকেট পাড়ায়। আজ সোমবার 5ই জানুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশে IPL-এর সব খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের পর সরব হয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। স্বভাবতই ফলাও করে প্রকাশ করেছে সংবাদটি। পশ্চিমবঙ্গের জনপ্রিয় সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা শিরোনাম করেছেন, বাংলাদেশে নিষিদ্ধ IPL সম্প্রচার, জনস্বার্থে অনির্দিষ্টকালের জন্য সিদ্ধান্ত ইউনূস সরকারের। সংবাদ প্রতিদিন দিয়েছেন, মুস্তাফিজুরের বদলা বাংলাদেশ নিষিদ্ধ IPL সম্প্রচার, এরপর কূটনীতির 22 গজে ঢাকা দিল্লির লড়াই। নিউজ 18 বাংলার শিরোনাম, এবার বাংলাদেশে ব্যান IPL সম্প্রচার জারি নিষেধাজ্ঞা, চরম উঠল মুস্তাফিজ বিতর্ক। এবিপি আনন্দের খবর, মুস্তাফিজুরকে বাদ দেওয়ায় IPL সম্প্রচার বন্ধ করল বাংলাদেশ সরকার, সাফ বলে দেওয়া হলো। হিন্দুস্তান টাইমস লিখেছেন, বাংলাদেশি মুস্তাফিজ IPL থেকে বাদ যাওয়ার 2 দিন পরেই বড় নির্দেশ ইউনূসের সরকারের। তথ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী 26শে মার্চ 2026 থেকে অনুষ্ঠেয় Indian premier league IPL cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এহেন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমত অবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত IPL-এর সকল খেলা এবং অনুষ্ঠান প্রচার অথবা সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB সিদ্ধান্ত নিয়েছে টি-20 বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ। ICC-কে এই বিষয়ে চিঠিও দিয়েছে BCB। তো প্রিয় দর্শক, এমন সিদ্ধান্তকে আপনি কীরকম চোখে দেখছেন অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।